আপু, তুমি ওনাকে এনে দাও, আমি কিছু শুনতে চাই না, আমার ওনাকে চাই। উনি তো জানেন উনি ছাড়া পৃথিবীতে আমার কেউ নেই, তাহলে উনি কেন ছেড়ে চলে গেলেন? উনিও কি বুঝিয়ে দিলেন সবাই চিরদিন পাশে থাকে না? হতেই পারে শখ, আয়ান তোমার ভালোর জন্য এসব কিছু করেছে। আমার ভালো দিয়ে কি হবে, সেই ভালোতে যদি ওনাকে না পাই? রুহি আর কোনো কথা বলল না, চুপচাপ নিজের রুমে চলে গেল। এভাবে কেটে গেল 3টে মাস। সেই দিনের পরে শখ আরও কারোর সাথে কোনো কথা বলে না। চারোদিকে বিশ্বাসঘাতক দিয়ে ভরে গেছে। আবার যদি কেউ ঠকিয়ে দিয়ে চলে যায়, এখন মানুষকে বিশ্বাস করতে খুব ভয় হয় শখের। চার দেওয়ালের রুমে নিজেকে বন্দি করে ফেলছে নিজেকে শখ। আজকাল শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, মাথা ঘুরে বমি বমি পায় শখের। নীলিমা চৌধুরী শখকে কিছু বলতে চায়, কিন্তু আবরাম চৌধুরীর জন্য বলতে পারে না। শখ ঠিক করে নিয়েছে এই বাসায় আর থাকবে না, চলে যাবে। তার জন্য নীলিমা চৌধুরীর কাছে অনুমতি নেওয়ার জন্য রুমের কাছে আসতেই শুনতে পেল রুহি আপু আসছে। আম্মু আসবো? আরে শখ মা, তাড়াতাড়ি ভেতরে আসো, তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে। এইটা সুযোগ, তোমার বাবা বাসায় নেই। কি বলবে মা তুমি শখকে? আর শখ, তোমার হাতে ওটা কিসের কাগজ? Divorce paper. Ruhi অবাক হয়ে বলল, ডিভোর্স পেপার? কার ডিভোর্স পেপার? তুমি এসব নিয়ে ঘুরছো কেন? আমি ঘুরছি না আপু, উনি চলে যাওয়ার 15 দিন পর আমার নামে এই পার্সেলটা আসছিল। এইটা সেটা উনি আমার থেকে মুক্তি চায়, আমার মুখ কোনোদিন দেখতে চায় না। অনেক তো হলো অপেক্ষা, এবার আমি নিজের রাস্তা দেখতে চাই। আম্মু, আপনি অনুমতি দিলে আমি আজই চলে যেতে চাই। আচ্ছা ঠিক আছে মা, তুমি যেটা ভালো মনে করো। তোমাকে আমি নিজের মেয়ে মনে করি, ছেলের বউ না। তাই আমার মেয়ে যা ভালো মনে করবে তাই হবে। মা, তুমি এসব কি বলছো? আর আয়ান ডিভোর্স পেপার পাঠিয়েছে, এটা অসম্ভব। আমি যদি মারাও যাই তাহলেও বিশ্বাস করবো না। কই দেখি। রুহি শখের হাত থেকে পেপারটা নিয়ে দেখলো সত্যি। রুহি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছে না। হঠাৎ করে শখের শরীরটা গুলিয়ে ওঠে। শখ দৌড়ে ওয়াশরুমে চলে গেল। একটু পর ফিরে এসে শখ যা শুনল, খুশিতে শখের চোখ চিকচিক করে উঠল। পরক্ষণে মনে হলো আয়ান তো তার মুখ দেখতে চায় না, তাহলে সে আর এক মুহূর্ত এই বাসায় থাকবে না, এক্ষুনি চলে যাবে। রুহি তার মাকে বলছিল, মা তুমি জানো না আজকে আয়ান আসবে? তবুও শখের যাওয়ার অনুমতি দিলে। যে করেই হোক শখকে আটকাতেই হবে, দুজনকে আবার এক করতেই হবে। আমরা কেন ধরে রাখতে যাব? যার বউ সে এসে ধরে রাখবে। কষ্ট তো আর কম দিল না মেয়েটাকে। মা, তুমি এসব কি বলছো? বললাম না ওকে ছেলের বউ হিসাবে না, একজন মা হিসাবে বলছি চলে যেতে। যে তার খারাপ সময় একা ফেলে চলে গেছে।
এখন শখেরও উচিত নিজেকে কিছুটা দূরে সরিয়ে নেওয়া। মা, তুমি আয়নকে ভুল বুঝছো। সত্যিটা জানতে পারলে সত্যিই আফসোস করবে, বলে রুহি চলে গেল। শখ তাড়াতাড়ি করে লাগেজ গুছিয়ে নেমে আসলো। নীলিমা চৌধুরী থেকে বিদায় নিয়ে দরজা খুলে সামনের দিকে এগোতে গিয়েও থেমে গেল। কলিং বেল চাপ দেওয়ার আগেই দরজা খুলে যাওয়াতেই আয়ান বেশ অবাক হলো। শখ আয়ানকে দেখে তাড়াতাড়ি করে নিজের মুখ লুকিয়ে ফেলল। ইচ্ছে করছে শখকে শক্ত করে জড়িয়ে ধরতে, কিন্তু নিজের ইচ্ছেটা নিজের মনেই রেখে দিল। রুহি আপু, এই মেয়ে এখনও এ বাসায় কী করছে? কেন রেখেছো এখানে? পেছনে তাকিয়ে দেখলো শখ নেই। আর সমস্যা নেই ভাই, ও চলে গেছে, আর আসবে না কোনো দিন। এবার তুই খুশি? আয়নের মনটা খারাপ হয়ে গেল, সত্যিই চলে গেল? ওই দিকে কোথায় যাচ্ছিস? তোর রুম উপরে, নাকি আবার চলে যাবে? আরে আর কোনো কথা না, যা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে। শখ এক প্রকার দৌড়ে বেরিয়ে আসলো। প্রচণ্ড খারাপ লাগছে, হাত পা কাঁপছে। কোনো রকম একটা গাড়ি নিয়ে আহনাফ সাহেবের বাসার উদ্দেশ্যে রওনা দিল। খুব কষ্ট হচ্ছে, কষ্টের অনুভূতিগুলো কেন কাউকে বোঝানো যায় না। এতদিন পরে নিজের প্রিয় মানুষটাকে সামনে পেলেও চোখের তৃষ্ণা মেটাতে পারলাম না। শখ আর কোনো কিছু ভাবতে পারছে না। কোনো রকম আহনাফ সাহেবের বাসায় আসলো। ক্লান্ত শরীরে ড্রয়িং রুমে প্রবেশ করলো। ভরা সন্ধ্যাবেলায় মেয়েকে এইভাবে আসতে দেখে আহনাফ সাহেব বেশ ভয় পেয়ে গেলেন। তাড়াতাড়ি করে উঠে শখের কাছে আসলেন। আহনাফ সাহেব কিছু বলতে যাবে, তার আগে শখ আহনাফ সাহেবের বুকে ঢলে পড়লেন। আহনাফ সাহেব বেশ ভয় পেয়ে গেল। আব্রাহাম চৌধুরী কোনো ক্ষতি করলো না তো? শখের যদি কিছু হয় তাহলে লাশ ফেলে দিব। বলেই শখ শখ বলে ডাকতে শুরু করলো, কিন্তু শখের কোনো সাড়া শব্দই পাচ্ছে না। মুনতাহার আম্মু, দাঁড়িয়ে কী দেখছো? ডক্টরকে কল করো তাড়াতাড়ি। মুনতাহার আম্মু তাড়াতাড়ি করে ডক্টরকে কল করলো। শখকে কোনো রকম নিজের রুমে শুয়ে দিলেন আহনাফ সাহেব ও তার স্ত্রী। মুনতাহার আম্মু শখের হাত পা তেল দিয়ে মালিশ করে যাচ্ছে, তবুও জ্ঞান ফিরছে না। একটু পরে ডক্টর এসে শখকে দেখে চিহ্নিত হলো। তারপর খুশি হয়ে আহনাফ সাহেবকে বলল, কংগ্রাচুলেশন, আপনি নানু হতে চলছেন। আপনার মেয়ে 3 মাসের প্রেগনেন্ট। অতিরিক্ত ভয় আর দুশ্চিন্তার কারণে জ্ঞান হারিয়ে ফেলছে। আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, একটু পরে জ্ঞান ফিরে আসবে, ভয় পাবার কিছু নেই। কিন্তু এই সময় ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে, কোনো অযত্ন চলবে না। ওনাকে একদম চিন্তামুক্ত রাখতে হবে। কিন্তু উনি তো ঠিকমতো খাওয়া দাওয়াই করে না, প্রচুর চিন্তা করে। এভাবে চলতে থাকলে এর বাজে প্রভাব বাচ্চার উপর এসে পড়বে। আহনাফ সাহেব খুশি হয়ে বলল, সত্যি বলছেন ডক্টর, আমি নানু হব? আজ আমি পুরো এলাকায় মিষ্টি খাওয়াবো। আপনি একদম চিন্তা করবেন না, আজ থেকে কোনো অযত্ন হতে দিব না। আমি থাকতে আমার মেয়ের আর কোনো চিন্তা করতে দেব না। বলেই ডক্টরের বিল মিটিয়ে ডক্টরকে এগিয়ে দিয়ে আসলো।
এ তো খুশি হওয়ার কিছু নাই, ও তোমার নিজের মেয়ে না। শুধু শুধু টাকা খরচ করে মিষ্টি কেনার কী দরকার, টাকাগুলো নষ্ট হবে। আহনাফ সাহেব চোখ গরম করে তাকালো মুনতাহার মায়ের দিকে। উনি মুখ ভেঙচি কেটে চলে গেলেন। আহনাফ সাহেব শখের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। চাচু, আমার সন্তানের জন্য তোমার কোনো টাকা নষ্ট করতে হবে না। এমনিতেই আমার জন্য যা করেছো তোমরা, তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। কী রে মা, এতটাই পর হয়ে গেছি, এখন আর আমাকে বাবা ডাকিস না। খুব বেশি অন্যায় করে ফেলছি, তার জন্য এত বড় শাস্তি দিচ্ছিস। আমাকে চাচ্চু বলে ডাকবি না, আমাকে বাবা বলে ডাকবি। আর একটা কথা শুনতে চাই না। রাহেলার কথায় কিছু মনে করবি না। আমি যতদিন বেঁচে আছি তোকে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না, একদম চিন্তা করবি না। এখন তুই একা না, তোর ভেতরে ছোট্ট একটা প্রাণ আছে। তুই কষ্ট পেলে সেও কিন্তু কষ্ট পাবে না। তুই বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, বলে উনি চলে গেলেন। আহনাফ সাহেব চলে যাওয়ার সাথে সাথে শখ পেটে হাত দিয়ে বলতে শুরু করলো, তোকে এক্ষুনি আসতে হলো? তোকে আমি রাখবো কই? তোর মা নিজেই অন্যের বাসায় থাকে, তুই আসলে তোকে আমি কোথায় রাখবো, কি খাওয়াবো? আমার মতো যদি তোর কপাল হয়। ভাবতে শখের চোখে পানি এসে ভরে গেল। আহনাফ সাহেব খাবার নিয়ে এসে নিজের হাতে শখকে খাইয়ে দিয়ে চলে গেল। যাবার আগে শখকে চিন্তা করতে নিষেধ করে গেল। এই জন্যই শখ তার বাবাকে বেশি ভালোবাসে। যে গাছগুলো তার মায়ের করা ছিল, তার বাবা মায়ের দায়িত্বগুলো নিজে কতটা যত্ন সহকারে পালন করছে। আয়ান নিজের রুমে বসে বসে বিড়বিড় করছে। আয়ান কি করছে তা দেখতে এসে রুহি বলল, জেগে আছিস যে, ঘুমাস না কেন? বউকে দেখার নেশা লাগছে? কতদিন দেখি না বলো তো আপু। তুই তো ওর মুখ দেখতে চাস না, তার জন্য চলে গেল। বাবা তার বউকে নিয়ে ঠিকই সংসার করছে, দুলাভাই তোমাকে নিয়ে সুখে সংসার করছে, আর আমি কপাল পোড়া 30টা বছর বউকে ছাড়া কাটিয়ে দিলাম। আয়ান, তোর মাথা খারাপ হয়ে গেছে? 30 বছর কই পাইলি? 3 মাস। তোমার কাছে 3 মাস হতে পারে আপু, আমার কাছে 30 বছরের সমান। আপু, আমি বউয়ের কাছে যাব, আমার বউ আমাকে এনে দাও। নাটক করিস না তো আয়ান, থাকতে পারবি না তাহলে ছেড়ে গেলি কেন? জানিস না মেয়েটা কতটা একা, তুই ছাড়া মেয়েটার কেউ ছিল না, তুইও ছেড়ে গিয়েছিলি মেয়েটাকে। বাচ্চা মেয়ে আর কতটা সহ্য করবে? যেতে তো আমাকে হতোই, আর সহ্য করতে হবে না। এখন আমার বউয়ের কাছে যেতে হবে, বউয়ের নেশা লাগছে। বউ এনে দিবে নাকি আমার বউ আমাকে নিয়ে আসতে হবে? তোর বউ তুই নিয়ে আয়, আমি তোর বড় বোন হই, লজ্জা শরম করতে শেখ।
বউয়ের কাছে যাব, এখানে লজ্জা শরমের কী আছে? তোর সাথে কথা বলাই বৃথা। হ্যাঁ, সবাই বউ নিয়ে সংসার করছে, আর আমি বউয়ের কাছে যেতে চাইলেই দোষ। আইনের কথা রুহি কান পর্যন্ত পৌঁছালো না। এবার মনে হয় মরেই যাব, আর পারবো না, বউকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু বউ তো আমাকে এত সহজে মেনে নেবে না। আর ঝগড়া করতে যাই বলে আয়ান গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। শখের ঘুম আসছে না দেখে শখ ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। কিছু ভালো লাগছে না, একটু ঘুমানোর চেষ্টা করা উচিত ভেবেই রুমে চলে আসলো শখ। শখ চলে আসতেই আয়ান ব্যালকনির দিকে শখের রুমে চলে আসলো। হঠাৎ কাউকে দেখতে পেয়ে শখ চিৎকার করতে যাবে, তার আগে আয়ান শখের মুখ চেপে ধরে শক্ত করে শখকে জড়িয়ে ধরল। আয়ানের মনে হচ্ছে বহু বছর পর তার দেহে আবার প্রাণ ফিরে পেল। শখ নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য ছোটাছুটি শুরু করে দিল, কিন্তু আয়ানের শক্তির সাথে না পেরে এক পর্যায়ে শান্ত হয়ে গেল শখ। আয়ানের হাত হালকা হয়ে আসলে শখ নিজেকে সবটুকু শক্তি দিয়ে আয়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আপনার সাহস কী করে হয় আমাকে স্পর্শ করার? কে দিয়েছে আপনাকে অধিকার? আমি তো আপনার মুখ দেখতে চাই না, তাহলে কেন আসছেন? চলে যান, এক্ষুনি আমার বাসা থেকে চলে যান। আমার বউ আমার শ্বশুরবাড়ি, আমার যখন ইচ্ছে আসবো। আরে আপনি যাবেন নাকি সবাইকে ডাকবো? ডাকো। শখ সাথে সাথে চিৎকার করে আহনাফ সাহেবকে ডাকতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই আহনাফ সাহেব রাহেলা বেগম আসলেন। শখ গিয়ে দরজা খুলে দিলেন। কি হয়েছে মা, তুমি এত উত্তেজিত হয়ে গেছিস কেন? বাবা, তুমি এই লোককে এক্ষুনি আমার চোখের সামনে থেকে সরে যেতে বলো, আমি এই লোককে সহ্য করতে পারছি না। আহনাফ সাহেব আয়ানকে দেখে কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, আয়ান বাবা, তুমি এত রাতে, কোনো সমস্যা হয়েছে? তখন আয়ান দুঃখী ভাব করে আহনাফ সাহেবকে বলল, স্যার, আমি আপনার কাছে একটা বিচার নিয়ে আসছি, আশা করব আপনি এর সঠিক বিচার করে দিবেন। শখ অবাক হয়ে তাকিয়ে আছে আয়ানের দিকে। কি হয়েছে বাবা, আমাকে খুলে বলো। তখনই আয়ান আহনাফ সাহেবের হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে বলল, দেখুন স্যার, আমি 3 মাসের জন্য একটা কাজে বাইরে গিয়েছিলাম। শখ আমার সাথে যেতে চেয়েছিল, আমি নিয়ে যাই নাই, সেই জন্যই আমাকে বাইরে যাওয়ার পরের দিন ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছে। এটা কি ঠিক বলেন, ছোট একটা ব্যাপার নিয়ে? শখ আয়নের দিকে হাঁ করে তাকিয়ে কি সুন্দর করে মিথ্যে কথা বলে যাচ্ছে। এই, একদম বাজে কথা বলবে না, আমি কোনো ডিভোর্স পেপার পাঠাই নাই, বরং আপনি 15 দিন পরে আমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছেন। প্রমাণ দেখাও। শখ রুমে গিয়ে পেপারটি এনে আয়নের হাতে ধরিয়ে দিল। আয়ান বেশ অবাক হলো, শখ সত্যি কথা বলছে? দেখছেন কে আসল অপরাধী? বাবা, তুমি আর সঠিক বিচার করে দাও। আহনাফ সাহেব বোকা বনে গেল। আয়ান বলছে কি বাবা, এটা তোমাদের ঠিক করে নেওয়া উচিত বলেই চলে গেল ওনারা। আপনি মিথ্যে কথা বলছেন কেন? আপনি আমাকে ঘুরতে নিয়ে যান নাই, সেই জন্য আমি আপনাকে ছেড়ে দেব?
তা নয়তো কি, কতদিন পরে বরকে কাছে পেয়েছো, মন ভরে আদর করবে, তা না করে আমাকে একা রেখে চলে আসলে। সবাই আপনার মতো স্বার্থপর না। শখ, চলে যান, আমাকে আমার মতো থাকতে দিন। তার মানে ডিভোর্স পেপারটা তুমি পাঠিয়েছো? বিশ্বাস করুন আমি পাঠাইনি। তাহলে কে পাঠিয়েছে? আমি জানি না, আপনি তো আমাকে পাঠিয়েছেন। তোমার মাথা খারাপ হয়ে গেছে? আমি কেন পাঠাতে যাব? আমি না তোমার উপর রাগ করে আছি, সেদিন ডিভোর্সের কথা প্রশ্নই আসে না। চলে যান। আয়নের ঠোঁট এগিয়ে দিয়ে বলল, চুমো দাও, চলে যাচ্ছে। শখ চোখ বড় বড় করে রাগী চোখ নিয়ে তাকালো। আমি ডিভোর্স পেপারে সাইন করে দিচ্ছি, নিয়ে চলে যান। এটাই নিতে আসছেন তো? একদম বাজে কথা বলবে না। খুব কথা হয়েছে না তোমার? বাজে কথা বললাম কোথায়? সত্যি কথাই বলছি। আমার কথা হবে না, তাহলে কার কথা হবে? চুপ করো তো, থেকে ঠকে যাওয়া ছাড়া কিছুই পেলাম না। শখ, আপনি এখান থেকে চলে যান। আপনি আমার মুখ কি দেখতে চান না? আমি নিজেই আপনার মুখ দেখতে চাই না, ঘৃণা হয়। এমন করে বলছো কেন? আমি তোমাকে সব কিছু বলবো। আমাকে ঘৃণা করো আর যাই করো, আমাকে ছেড়ে যাওয়ার কথা বললে মেরে ফেলবো একদম। এত সুন্দর অভিনয় কোথা থেকে শিখেছেন স্যার? আপনি জানতেন আমি কতটা অসহায়। আপনি ছাড়া দুনিয়ায় আমার আপন বলতে কেউ ছিল না। আপনি আপনার পা আঁকড়ে ধরেও আপনাকে আটকাতে পারি নাই। পাগলের মতো কান্না করেছিলাম। আমার করুণ অবস্থা দেখেও আপনার নিষ্ঠুর মন এতটুকু গলে নাই। বেইমানের মতো একা ফেলে চলে গেলেন। সেদিনের আপনার ভালোবাসা কোথায় ছিল? আর আজ 3 মাস পরে কোথায় খোঁজখবর না নিয়ে বেঁচে আছি না মরে গেছি জানার প্রয়োজন মনে করেন নাই। আপনিও প্রমাণ করে দিলেন স্যার, সবাই এক, সবাই বিশ্বাসঘাতক, বেইমান, প্রতারক। আয়ান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শখের কথাগুলোর উত্তর দেওয়ার মতো ক্ষমতা নেই তার। সে সত্যি একটা বাজে অন্যায় করেছে, যার ক্ষমা কখনো হয় না। শখ যে ওর সাথে এখনও কথা বলছে, এটাই আয়ানের কাছে অনেক। যখন আপনাকে আমার খুব দরকার ছিল, আপনাকে যখন খুব করে পাশে চেয়েছিলাম, তখন আপনি আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন স্যার। আমার এখন লোক দেখানো ভালোবাসা লাগবে না। আপনাকে আমার সহ্য হচ্ছে না, আপনি চলে যান। আয়ান অনুতপ্ত হয়ে বলল, আমাকে যা ইচ্ছে খুশি বলো, আমি জানি আমি অনেক অন্যায় করেছি। তোমাকে তোমার খারাপ সময়ে একা ফেলে চলে গিয়েছিলাম, এর মাপ হয় না। তুমি আমাকে মাপ করবে না, ঘৃণা করো, কিন্তু ছেড়ে যাওয়ার কথা বলবে না। আমি সহ্য করতে পারি না। আপনি সহ্য করতে পারেন না, আর আমি প্রতিটি দিন রাত মাসের পর মাস সহ্য করেছি। আয়ান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। মাথা মোটা লোক একটা খালি হাতে আসছে বউয়ের রাগ ভাঙাতে।
কিরে, তোর কি টাকার অভাব পড়েছে? তোর কাছে টাকা না থাকলে আমাকে বলতি। আমি অনাথ হতে পারি, কিন্তু একটা গোলাপ ফুল কেনার জন্য 20-30 টাকা সবসময় থাকে। এত সহজে মাপ করবো মনে করছেন? যতটা কষ্ট পেয়েছি আগে সুদে আসলে মিটিয়ে দিব, তারপর মাপ। আমি তো আপনাকে অনেক বিশ্বাস ভরসা করতাম, আপনিও সব কিছু ভেঙে দিলেন স্যার। ভাবতেই চোখের কোণে পানি আসলো। কোনো কথা না বলে আয়ান শখকে পেছন থেকে জড়িয়ে ধরল। শখ রেগে আয়ানকে ছাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ল। ছাড়ুন আমাকে, একদম আমাকে স্পর্শ করবেন না। আপনি আমাকে স্পর্শ করলেও আমার ঘৃণা লাগে। আমি ঘৃণা করি আপনাকে। আমি তো ভালোবাসি, আমি আমার ভালোবাসা দিয়ে ঠিক তোমার মন জয় করে নিব, দেখো। বলেই শখের ঘাড়ে চুমো খেতে লাগলো। শখ সামনের দিকে ঘুরে আয়ানকে ধাক্কা দিতে যাবে, তার আগে আয়ান শখকে শক্ত করে ধরে নিজের কাছে টেনে নিয়ে এসে শখের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। শখ ছোটাছুটি করেও আয়ানের শক্তির সাথে পেরে উঠছে না। এক পর্যায়ে শখও শান্ত হয়ে গেল। বেশ কিছুক্ষণ পর শখকে ছেড়ে দিয়ে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিল। নিজেও শখকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। ছাড়ুন আমাকে, বাজে লোক একটা। আপনি এক্ষুনি যদি চলে না যান তাহলে আমি চিৎকার করে সবাইকে ডাকবো। ডেকে কি বলবে? বলবো, আমিও সেটাই জানতে চাচ্ছি, কি বলবে? বলবো আপনি আমাকে বিরক্ত করছেন। আচ্ছা বলো, আমি কি সবাইকে ডেকে দিতে সাহায্য করব? সবাইকে বলবে কিন্তু আমার বর আমাকে অনেক আদর করে দিয়েছে, কিন্তু তাতে আমার মন ভরে নাই। আরও আদর করতে বলছিল সে, আদর করে দিচ্ছি না তাই। চুপ করুন অসভ্য লোক, আর একটা বাজে কথা বলবেন না। আপনার যদি লজ্জা থাকে তাহলে এক্ষুনি চলে যান। বউয়ের সাথে কিসের লজ্জা? বলে শখের ঠোঁটে হালকা করে চুমো খেলো। ছাড়ুন আমাকে, আপনি থাকেন, আমি চলে যাচ্ছি। তোমার যাওয়া লাগবে না, আমি চলে যাব একটু পরে। আমাকে একটু ঘুমাতে দাও, আমি অনেক দিন ঘুমাই নাই শান্তিতে। তো আমি কি করব? আমি কি আপনাকে ধরে রাখছি? চলে যাচ্ছেন না কেন? বেহায়ার মতো পড়ে আছেন কেন? তোমাকে জড়িয়ে ধরে না ঘুমালে শান্তি পাই না। রাগ করো না, একটু পরে চলে যাব, আর বলতে হবে না। বলেই শখকে নিজের সাথে মিশিয়ে নিল। পেটে হাত দিবেন না। কেন? পেটে হাত দিলে কি হবে? এর কৈফিয়ত আমি আপনাকে দিব না, অসহ্য লোক একটা। আয়ান আর কোনো কথা না বলেই চোখ বন্ধ করে নিল। সারা রাতের ঘুম তার চোখে এসে ধরা দিয়েছে। কতগুলো দিন সে ঘুমায় নাই। আল্লাহ আমাকে এতগুলো শক্তি দাও, আমি হাতিটাকে সরিয়ে দেওয়ার তৌফিক দান করুক, আমিন। বিড়বিড় করতে করতে সব ঘুমিয়ে গেল। সেও হয়তো একটু শান্তিতে ঘুমের অপেক্ষা করছিল।
পরের দিন সকালবেলা শখের ঘুম ভাঙতেই পাশে তাকিয়ে দেখলো আয়ান নেই। আশেপাশে তাকিয়ে দেখলো কোথাও নেই। সত্যি কি উনি চলে গেল? মনটা খারাপ হয়ে গেল শখের। শখ ফ্রেশ হয়ে খাবার খেতে নিচে চলে আসলো। দুবার খাবার মুখে দিতে শখের গাটা কেমন গুলিয়ে উঠল। দৌড়ে গিয়ে বেসিংয়ে বমি করে দিল। বেঁচে থাকতে তোর মা জ্বালিয়েছে, এখন তুই একটা হয়েছিস কাল নাগিনী, আমাদের সারাদিন জ্বালিয়ে মারিস। তুই যেন কাল নাগিনী, তোর বাচ্চাও একটা কালসাপ হবে। জন্ম দেওয়ার আগেই মেরে ফেল, যাতে দুনিয়া এসে কারো জীবন নষ্ট না করে দেয়। কথাগুলো শখের বুকে গিয়ে আঘাত করলো। ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে। সে নিজেও একজন মা হয়ে কি করে বলে আমার সন্তানকে মেরে ফেলতে? কথাটা বলতে একবার বুক কাঁপল না। এই মাকে তো আমি চিনি না। মানুষ কিভাবে এতটা বদলে যায়? আহনাফ সাহেব বাজারে নিয়ে বাসায় ফিরে রাহেলা বেগমের কথাগুলো শুনে ফেলে। তার ইচ্ছে করছে রাহেলা বেগমকে কষিয়ে থাপ্পড় বসিয়ে দিতে। পাশে মেয়ে জামাই আছে, সেই জন্য রক্তিম চোখে তাকিয়ে আছে রাহেলা বেগমের দিকে। মুনতাহা রেগে তার মাকে বলল, ছিহ মা, তুমি আর কতটা নিচে নামবে? তুমি মা হয়ে কি করে শখকে এসব কথা বললে? তোমার একবার বুক কাঁপল না? তুমি না শখকে কতটা ভালোবাসতে? তোমার সেই ভালোবাসা কোথায় গেল মা? তুমি এতটা বদলে কি করে গেলে? রাহেলা বেগম মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শখকে কষ্ট দিতে গিয়ে কত বড় কথা বলে ফেলছে। কোনো শত্রু এমন কথা বলে না। শখ এখন বেসিংয়ের কাছে পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে। বাজে মানুষের কথা কান দিস না মা, তোর জন্য ওষুধ নিয়ে আসছি, খাবি চল। না বাবা, অনেক কিছু খেয়েছি, আর কিছু দরকার নেই। অনেক করেছো, আর করতে হবে না। আমি চলে যাচ্ছি, আর আমার জন্য তোমার বাজে খরচ করতে হবে না। তোর খুব কথা হয়েছে তাই না? এই অবস্থায় কোথায় যাবি? আয়ন ভাইদের বাসা থেকেও তো চলে আসলি। আয়ন ভাইয়া যে বাবা হবে এই খবরটা তাকে দিয়েছিস? না। কেন? প্রয়োজন মনে করি নাই। উনি আমাকে যে কষ্টটা দিয়েছে ওটা ওনার শাস্তি। খুব বড় হয়ে গেছিস তাই না রে? চল আমার সাথে, তোর জন্য কিছু নিয়ে আসছি, দেখবি কেমন হয়েছে। আমার কিছু লাগবে না। কেন শুধু শুধু আমাকে দয়া দেখাতে আসো আপু বলো তো? এমনিতেই অনেক দয়া করেছো, আর লাগবে না। কথা কম বলবি? আপু আমার কলেজে যেতে হবে, সামনে আমার পরীক্ষা, অনেক দিন কলেজে যাওয়া হয় নাই, আমার নোট সংগ্রহ করতে হবে। শখের যে মনের অবস্থা, এভাবে যেতে দিল না মুনতাহা। যদি ভুল কিছু করে বসে, বলল শুভ। তুমি ঠিক কথা বলছো। মুনতাহা কিছু বলতে যাবে তার আগে পিয়াজ আয়েশাকে নিয়ে ভেতরে প্রবেশ করলো। সকলের দৃষ্টি ওদের দিকে। আয়েশা তুই? ভাইয়া আয়েশা তোমার সাথে কেন? তোমরা এভাবে সেজেছো কেন? শখ, আমি আর আয়েশা বিয়ে করেছি। মজা করছো ভাইয়া?
আয়েশা মার খাবে কিন্তু। ভাইয়া কি বলছে এসব? সত্যি কথা বলছে রে শখ? এবার বিশ্বাস হলো তো তোর আয়েশার সাথে আমার 3 বছরের রিলেশন। আয়েশা ছোটো ছিল তাই বিয়ে করতে পারি নাই, বিয়ের বয়স হয়েছে, বিয়ে করে নিয়ে আসছি। শখের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শেষে কিনা তার বেস্ট ফ্রেন্ডও তাকে ছেড়ে দিল না।